আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদেরকে জনতা টিভি থেকে স্বাগতম জানাচ্ছি এবং মোবারকবাদ জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে বাটি চালান দিয়ে তাবিজ বের করা হয়। আপনারা জানেন যে গ্রামের মানুষের এবং শহরেও এখন এটা অহরহ দেখা যায় যে মানুষ মানুষের সাথে কোনো কাজে না পারলে তাকে এভাবে তাবিজের মাধ্যমে, তারপর হচ্ছে আপনার বানটোনা করার মাধ্যমে তাকে ক্ষতি করা হয়। তো চলুন আমরা দেখি, এই যে এখানে দেখতে পাচ্ছেন, একটি বাড়ির আঙ্গিনা থেকে তাবিজ বের করা হচ্ছে বাটি চালানোর মাধ্যমে। তো পুরো পুরো ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে অবশ্যই দেখবেন। দেখতে থাকুন কিভাবে বাটি চালান দিয়ে তাবিজ বের করা হচ্ছে। এই যে তারা খুঁজতেছে, তারা কিন্তু খুঁজতেছে, খুঁজতে খুঁজতে একটা জিনিস তারা পেয়েছে। এখন দেখা যাক এটার মধ্যে আছে কিনা। এবার এটা খোলার পালা, দেখা যাক। এখন তারা এটা সাদা কাগজের উপরে নিয়ে এখন সেটাকে খুলবে, খুলে দেখবে যে আসলে সেটা কি তাবিজ কিনা। তো চলুন আমরাও দেখি, সাথেই থাকুন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন এবং একটি লাইক কমেন্ট করতে তো অবশ্যই ভুলবেন না, শেয়ার করতেও ভুলবেন না। তো অবশ্যই সাথে থাকেন এবং দেখতে থাকেন। এই যে এটা সুতা কাটা হচ্ছে, সুতাটা কেটে তারপরে ভিতরে দেখা হবে যে ভিতরে কি আছে। এই যে ভালো করে দেখুন, এই যে ভালো করে দেখুন, এটাকে সুন্দর করে কেটে নেওয়া হচ্ছে। এবার ভিতরে দেখার পালা যে ভিতরে আসলে কি, মানে বলা হচ্ছে যে বাটি চালান দিয়ে তাবিজ পাওয়া হয়েছে, যে এটা নাকি সে বাড়ির একজনকে, এক মহিলাকে নষ্ট করা হয়েছে, সে খুব অসুস্থতা ফিল করছে। তো এখন স্থানীয় একজন খনকারের মাধ্যমে, এক মহিলা, তার মাধ্যমে সে কবিরাজ, এই যে দেখুন, এই যে দেখুন, ওরে ভাই, এই যে দেখুন, কঠিন অবস্থা, কঠিন অবস্থা, হ্যাঁ? এই যে দেখুন ভিতরে কি অবস্থা হয়ে গেছে, তাবিজের কি অবস্থা হয়ে গেছে। এগুলো দেখেন, কিভাবে তাবিজটা করা হয়েছে, এই যে স্পষ্ট দেখতে পাচ্ছেন। তো এই ভিডিওটা আপনার যথেষ্ট পরিমাণ কিন্তু ভাইরাল হয়েছে। তো আপনারা যারা দেখেন নাই তাদের জন্য মূলত দিলাম। এই যে দেখুন আরও পাওয়া গেছে, এই যে দেখেন আরও পাওয়া গেছে, দেখুন আরও কি কি পাওয়া গেছে, অনেক কিছু পাওয়া গেছে। হ্যাঁ, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, অনেক কিছু পাওয়া গেছে যেটা দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি। আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি, আপনারা দেখছেন যে এভাবে সে সবগুলো পেয়ে, আসসালামু আলাইকুম, সবগুলো পাওয়ার পরে এই যে দেখেন, এই যে দেখেন এখানে একটা পাওয়া গেছে, মানে অনেকগুলো, আপনার একটা দুইটা না, অনেকগুলো তাবিজ করা হয়েছে। এগুলো আসলে মানুষ, ওই যে বললাম, একজন আরেকজনের সাথে শত্রুতা করে এগুলো করে থাকে। তো সেটা এই যে এই মহিলা, তিনি হচ্ছে গিয়ে এটা খুঁজে বের করছেন। এই যে দেখেন, এই যে দেখেন, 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 দেখেন কিভাবে যাচ্ছে, আরও আছে, আরও আছে, এখানে আছে, এখন এখান থেকে বের করবে, এখানেও আছে। মানে <laughs> অবাক কাহিনী না আসলে, এটা কতটুকু সত্য মিথ্যা আল্লাহই ভালো জানে, কিন্তু আসলে খুব অবাক, অবাক বিষয় যে উনি কিভাবে জানলো যে এখানে আছে। এই যে দেখেন বের করতেছে বাটি চালান দিয়ে। অবশ্যই শেয়ার চাই।